ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই।
সে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের স্কুল, যেখানে।
বাস্ট হয়ে সাথে সাথে এখানে পড়ে গেছে। আতঙ্কে আমরা কোন দিকে পালাবো তো এটা তো খুঁজে পাচ্ছিলাম না।
রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্র হাবিবুর। বিজ্ঞান বিভাগের এই ছাত্র প্রতিদিনের ন্যায় আজও গিয়েছিলেন কলেজে। ক্লাস শেষ করে বের হন বাহিরে। এরই মধ্যে বিকট শব্দ শুনতে পান তিনি। দৌড়ে গিয়ে দেখেন আগুন জ্বলছে।
আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে।
প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার পর এইসব তথ্য জানান কলেজ ছাত্র হাবিবুর। তিনি বলেন, আমি ক্লাস শেষ করে মাত্র বের হই। ওই সময় দেখি ক্যান্টিনের সামনে শব্দ হয়, আগুন ধরে গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ বিকট শব্দ হয়ে বিমানটিতে আগুন ধরে যায়। এ সময় আশেপাশে হতাহত অনেকের দেহ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে। অনেককে আশেপাশের হাসপাতালগুলোতে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে।
একটার দিকে বাচ্চাদের ছুটি হয়, তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজেই স্থান করছিল, আর যারা
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার বেলা ১টা ৬ মিনিটে প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করে। ১:৩০টার কিছু সময় পর এটি বিধ্বস্ত হয়। বিমানটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির। তিনি এই দুর্ঘটনায় মারা গেছেন বলে জানা গেছে।